Hello friends, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাচ্ছি কিভাবে আপনি একটি ব্রান্ড ইউটিউব অ্যাকাউন্ট খুলতে পারবেন বা ব্রান্ড ইউটিউব চ্যানেল খুলবেন। ইউটিউব চ্যানেল দুই রকমের হয়, একটা হলো পার্সোনাল অ্যাকাউন্ট আর একটা হলো ব্রান্ড ইউটিউব অ্যাকাউন্ট। প্রথমেই আমাদের ল্যাপটপ স্ক্রিনে চলে যেতে হবে। তো আমাদের যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করতে হবে। তো আমরা গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করছি। বন্ধুরা, আমরা গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করেছি। এরপরে আমরা অ্যাড্রেস বারে লিখব ইউটিউব ডট কম। আমরা অ্যাড্রেস বারে লিখেছি ইউটিউব ডট কম। এবার কিবোর্ডের এন্টার বাটনে ক্লিক করলাম। বন্ধুরা, আমাদের ইউটিউব অ্যাকাউন্ট খোলার আগে অবশ্যই আমাদের জিমেলটা লগ ইন করে নিতে হবে। বন্ধুরা, আমাদের মনে রাখতে হবে, আপনি যদি একটি নতুন ইউটিউব চ্যানেল খোলেন সেক্ষেত্রে একটি নতুন জিমেল ব্যবহার করাই ভালো। অর্থাৎ যে জিমেল দিয়ে আপনি কোনো তথ্য আদান প্রদান করেন না, তেমনই একটি নতুন জিমেল খুলে নেবেন। এরপর জিমেলটি লগ ইন করে নিতে হবে। গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি কোন ক্যাটাগরির চ্যানেল খুলতে চান। বন্ধুরা, আপনি কোন বিষয়ে অভিজ্ঞ বা কোন বিষয়ে দক্ষ। ধরুন আপনি পাওয়ার পয়েন্ট কন্টেন্ট বা স্লাইড তৈরি করতে পারেন, বা আপনি ভালো রান্না করতে পারেন সে বিষয়ে, অর্থাৎ কুকিং চ্যানেল খুলতে পারেন, বা আপনি ভিডিও এডিটিং করতে পারেন সে বিষয়ে একটি চ্যানেল খুলতে পারেন, বা আপনি ভালো ব্লগিং করতে পারেন সে বিষয়ে একটি চ্যানেল খুলতে পারেন। তো কোন বিষয়ে আপনি চ্যানেলটি খুলবেন সেই বিষয়টি আগে আপনি স্থির করে নেবেন। বন্ধুরা, ইউটিউব চ্যানেল হলো একটি দোকানের মতো, অর্থাৎ আপনি কোন জিনিসের দোকান দিবেন বা কোন জিনিসের দোকান তৈরি করবেন সেটা আপনার একান্তই নির্দিষ্ট ব্যক্তিগত ব্যাপার। আমি এখন একটি কুকিং এবং ব্লগিং চ্যানেল খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এবং জিমেল লগ ইন করার পরে ইউটিউব ডট কম এ প্রবেশ করতে হবে। আপনারা দেখছেন যে আমরা ইউটিউব ডট কম এ প্রবেশ করেছি। এবার ডান দিকে দেখুন আমাদের জিমেল যে লোগো রয়েছে এখানে ক্লিক করলাম। এরপরে দেখুন উপরে রয়েছে your channel, এখানে ক্লিক করলাম। বন্ধুরা, এবার আমরা বাম দিকে দেখুন সেটিংস অপশন, এখানে ক্লিক করলাম। এরপরে একটু নিচের দিকে দেখুন এখানে রয়েছে create a new channel, create a new channel. তো আমরা ক্রিয়েট এ নিউ চ্যানেল এখানে ক্লিক করলাম। বন্ধুরা, এখানে দেখুন ক্রিয়েট your channel name. তো এখানে লেখা রয়েছে You can use your brand name or another name. A good channel name represents you and your content. You can change your channel name at any time. এখানে মূলত বলা হয়েছে যে এখানে একটি এমন একটি আনকমন নাম দিতে হবে যেটা ব্র্যান্ড নেম হিসাবে শো করবে। তো আমি এখানে একটি আনকমন নাম এখানে দিয়ে দিচ্ছি বা ব্র্যান্ড নেম এখানে লিখে দিচ্ছি। বন্ধুরা দেখুন, আমি এখানে একটি ব্র্যান্ড নেম এখানে লিখে দিয়েছি। এরপরে নিচে দেখুন একটা বক্স রয়েছে, agreement, I understand that I creating a new Google account with its own setting. তো আমরা এই খালি বক্সে বা খালি ঘরে একটা টিক দিয়ে দেবো। এরপরে নিচে দেখুন ক্রিয়েট, এখানে ক্লিক করলাম। বন্ধুরা এখানে কিছুটা সময় লাগবে। অলরেডি আমাদের একটি ইউটিউব চ্যানেল বা ব্রান্ড ইউটিউব চ্যানেল এখানে ওপেন হয়েছে। এরপরে দেখুন ম্যানেজ ভিডিওস, ডান দিকে এখানে কাস্টমাইজ চ্যানেল, আপনি এখান থেকে আপনার চ্যানেলটাকে সুন্দর করে সাজিয়ে নিতে পারেন, এটা পরেও করতে পারেন। পার্সোনাল অ্যাকাউন্ট তৈরি হয়েছে। এবার আমরা পার্সোনাল অ্যাকাউন্টকে ব্র্যান্ড অ্যাকাউন্টে রূপান্তর করব। বন্ধুরা ইতিমধ্যে আমাদের ব্র্যান্ড অ্যাকাউন্ট তৈরি হয়েছে। এখন আমরা ডান দিকে চ্যানেল লোগো এখানে ক্লিক করলাম, এরপরে your channel এখানে ক্লিক করলাম। এখন কাস্টমাইজ চ্যানেল, অর্থাৎ আমাদের চ্যানেলটা খুব সুন্দরভাবে সাজিয়ে নিতে হবে। তো কাস্টমাইজ চ্যানেল এখানে ক্লিক করলাম। বন্ধুরা দেখুন চ্যানেল কাস্টমাইজেশনে আমরা প্রবেশ করেছি। তো প্রথমে আমরা বেসিক ইনফো এখানে ক্লিক করলাম। এখানে চ্যানেল নামটা আমাদের শো করছে। Choose your unique handle by adding letters and number. এখানে আপনি আপনার যে চ্যানেল লিংক হবে তার সাথে অতিরিক্ত যদি কোনো ওয়ার্ড বা নাম্বার অ্যাড করতে চান সেটা এখানে লিখে দিতে হবে। এরপরে চ্যানেলের যে ডেসক্রিপশন, আপনার চ্যানেলটি কোন ক্যাটাগরির বা তার একটি সংক্ষিপ্ত ডেসক্রিপশন এখানে লিখে দিতে হবে। এরপরে অ্যাড ল্যাঙ্গুয়েজ, এখান থেকে অরিজিনাল ল্যাঙ্গুয়েজ বাংলা আমরা সিলেক্ট করে দিলাম। এখানে চ্যানেল ডেসক্রিপশন দিতে হবে। তারপর ডান দিকে ট্রান্সলেট, এটাও আমরা ইংলিশ করে দিচ্ছি। এরপর এখানে এদিকে যে ডেসক্রিপশনটা দেওয়া হবে এখানেও সেই ডেসক্রিপশনটা দিতে হবে। এরপরে দেখুন বন্ধুরা, এখানে একটি চ্যানেল লিংক বা চ্যানেল ইউআরএল অলরেডি তৈরি হয়েছে। এরপর এখানে দেখুন অ্যাড লিংক, এখান থেকে আপনারা আপনাদের যে ফেসবুক বা ইনস্টাগ্রাম ইত্যাদি প্রোফাইল রয়েছে সেই প্রোফাইল লিঙ্কগুলো এখানে অ্যাড করে দিতে পারেন। সর্বোচ্চ পাঁচটি শো করবে। এরপরে আপনি যে জিমেলটা ব্যবহার করেন সেটা নিচের দিকে এখানে জিমেলটা দিয়ে দিতে হবে। এরপর আমরা চলে যাব ব্র্যান্ডিং। ব্র্যান্ডিং এ এসে এখানে একটা চ্যানেল লোগো এখানে আপলোড করতে হবে। তো ডান দিকে দেখুন আপলোড, এখানে ক্লিক করলাম। এরপরে আমি একটি লোগো তৈরি করে রেখেছি, সেই লোগোটি এখানে আপলোড করে দিব। দেখুন বন্ধুরা, এখানে একটা চ্যানেল লোগো আমি তৈরি করেছি। তো এটা সিলেক্ট করে ওপেন এখানে ক্লিক করলাম। অলরেডি লোগোটা এখানে চলে এসেছে। এরপর ডান দিকে ডান এখানে ক্লিক করলাম। দেখুন বন্ধুরা, এখানে চ্যানেল লোগোটি বসে গেছে। এরপর ব্যানার ইমেজ, তো ব্যানার ইমেজ আমি একটা তৈরি করেছি। তো ব্যানার ইমেজ আমি এখানে আপলোড করব। তো আপলোড এখানে ক্লিক করলাম। আবারও একটু নিচের দিকে এসে এখানে দেখুন একটা ব্যানার ইমেজ আমি ক্রিয়েট করে রেখেছি। তো এটা সিলেক্ট করে ওপেন এখানে ক্লিক করলাম। তো ব্যানার ইমেজটা এখানে চলে এসেছে, এরকমটা দেখাবে। এখানে ব্যানার ইমেজটা চলে এলো। এবার ডান দিকে দেখুন ডান এখানে ক্লিক করলাম। অলরেডি ব্যানার ইমেজটা এখানে চলে এসেছে। এরপর এখানে একটি ওয়াটারমার্ক সেট করতে হবে। এখান থেকে আপলোডে গেলাম, এখানে যে লোগোটা তৈরি করেছি আমি এটা সিলেক্ট করে ওপেন এখানে ক্লিক করলাম। তো এখানে ওয়াটারমার্ক লোগোটি চলে এলো। এরপরে আমরা এখানে যে লেআউট রয়েছে আমরা লেআউটে ক্লিক করছি। এখান থেকে সেকশন, অর্থাৎ বিভিন্ন সেকশনে আমরা ভিডিও আপলোড করতে পারবো। আমরা এখন এই যে ভিউ চ্যানেল এখানে যদি চলে যাই,
চ্যানেলটা দেখা যাবে। তো বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলটি অলরেডি তৈরি করা হয়েছে। তো এখন আমরা এখানে ভিডিও আপলোড করতে পারি এবং ভিডিও আপলোড করে আপনি যখন এক হাজার সাবস্ক্রাইবার গেইন করবেন এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম ভিউ হবে, তখন আপনার চ্যানেলটি মনিটাইজড হবে এবং তখন আপনি আপনার চ্যানেল থেকে একটা মান্থলি টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, আপনার দক্ষতা বা অভিজ্ঞতা অনুসারে একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারেন এবং সেখান থেকে টাকা ইনকাম করতে পারেন। তো বন্ধুরা, এরপরে আমরা কিভাবে ইউটিউব চ্যানেল সুন্দরভাবে কাস্টমাইজ করতে হয় বা সাজাতে হয় সেটা আমরা আলোচনা করব। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই Bipul Vision seventy one চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।